নূর হোসেন, নূর হোসেন হবে না, আব্দুল নূর হতে হবে। খবরদার, নূর আল্লাহর জাতি সিফত, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। নূর হোসেন, নুরুল আলম, নূর মোহাম্মদ, এই নামগুলো চেঞ্জ করে রাখবেন। রাসূল নিজে নূরের জন্য কাঁদতেন, কাঁদতেন। প্রতি নামাজ যাওয়ার সময় একটা লম্বা দোয়া ছুড়ে দিতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা, ফি আইনি নূরা, ফি সামঈ নূরা, ফি বাসারি নূরা, ফি আদামি নূরা, ফি মুখি নূরা, আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি, আল্লাহুম্মা হাবলি নূরা, হাবলি নূরা, হাবলি নূরা, ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। কি বিনয়, যার দোয়া এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর ছিলেন। বলতেন, আল্লাহ আমার চোখে নূর দেন, মাথায় নূর দেন, মগজে নূর দেন, অস্থি মজ্জায় নূর দেন, উপরে থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে নূর দিয়ে দেন। শুধু নূর দেন, নূর দেন। যেই দিন আমি কবরে চলে যাব, আমার কবরটা নূর দিয়ে ভরপুর করে দিয়ে। আমার নবী বলতেন, কবর আর শয়তানেরা বানাইছে মাজার। মাজার শব্দটি কোরআন হাদিসের কোথাও নাই। মারা মাজার বড়জনে বাজার। আমরা মাজার শব্দ ইউজ করব না। রাসূল ব্যবহার করেছেন কবর। কি ব্যবহার করেছেন? বলছেন, মা বাইনা মিনবারি ওয়া কবরি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। আমি যেখানে নামাজ পড়াতে বসি আর যেখানে আমার ঘর, মধ্যখানের জায়গাটা, ঘরটাই হলো কবর। ঘরটা কি? আগেই জানলেন কেমনে? তিনি জানিয়ে দিয়েছেন। কে কে জানিয়েছেন? আল্লাহ জানিয়েছেন, মা বাইনা মিনবারি ও কবরি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, ওটা হলো জান্নাতের বাগান। আল্লাহ নবীর সঠিক উম্মত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন।